हुगली के आरामबाग की हाई प्रोफाइल सीट पर टीएमसी और बीजेपी समर्थक आपस में भिड़ गए। दोनों तरफ से लाठी डंडे निकल आए, जहां टीएमसी की उम्मीदवार सुजाता मंडल खान भी मौजूद थी। सुजाता का आरोप है कि बीजेपी कार्यकर्ताओं ने टीएमसी को वोट दे रहे वोटर्स को मारा पीटा। जवाब में बीजेपी समर्थकों ने तृणमूल के उम्मीदवार पर धांधली का आरोप लगाया।
না। আর যেখানে ভোট হচ্ছে দেখুন সেই ছবি, আরামবাগে সুজাতা খাঁ তিনি পৌঁছেছিলেন আরান্ডি গ্রাম পঞ্চায়েতে, পারুল থেকে আরান্ডি গ্রাম পঞ্চায়েতে পৌঁছেছিলেন, রীতিমতো তাকে বাঁশ দিয়ে মাথায় মারা হচ্ছে।
একটু আগেই যে ভিডিওটি দেখলেন সেটা হচ্ছে সুজাতা মণ্ডলের, যেটা 2021 সালের 6 এপ্রিল আরামবাগ বিধানসভার ভিডিও, যেখানে দেখা যাচ্ছে তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলকে তাকে কিন্তু বাঁশ নিয়ে তাড়া করা হচ্ছে, এরকম একটা ভিডিও আপনারা বিভিন্ন প্ল্যাটফর্মে দেখেছেন 2021 সালের 6 এপ্রিল। এবারে এই প্রসঙ্গ কেন এলো, কেন বললাম সুজাতা মণ্ডলের কথা, তাই তো জানার ইচ্ছা হচ্ছে দর্শক। প্রত্যেককে জানাই জাতীয়তাবাদী শুভেচ্ছা। আপনারা দেখছেন News10 Bangla, আমি রয়েছি ইনামুল ভূঁইয়া। দর্শক, আজকে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে আপনারা জানেন যে লোকসভা 2024-এর নির্ঘণ্ট বেজে গিয়েছে। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তারা কিন্তু প্রকাশ করে দিয়েছে যে কবে থেকে ভোট, আর এটা হতেই বিভিন্ন রাজনৈতিক দলগুলি নেমে পড়েছে ভোট প্রচারে। আর সেরকমই ভোট প্রচার করতে গিয়ে সুজাতা মণ্ডল, অর্থাৎ বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে এবারের তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজাতা মণ্ডল, তিনি কিন্তু ওন্দা ব্লকে, অর্থাৎ বাঁকুড়ার ওন্দা ব্লক বলে একটি ব্লক আছে, সেই ব্লকে ভোট প্রচারে গিয়ে এক প্রকার হুঁশিয়ারি দিলেন সাধারণ মানুষকে। শুনতে অবাক লাগলেও এটাই কিন্তু বাস্তব। দেখুন দর্শক সেই ভিডিও, কি বলেছিলেন সুজাতা মণ্ডল, দেখুন দর্শক।
যদি এবার এখান থেকে যদি দেখি যে তৃণমূল লিড পায়নি, তাহলে সত্যি মাসি আমি তোমাদের কেন আমরা কেউই আর অভিযোগ শুনতে আসবো না। বাস্তব কথা একদম বলে যাচ্ছি, কোনো অভিযোগ শুনতে আমাদের কেউ আসবে না। তোমরা বিজেপির সঙ্গে বুঝে নেবে, কারণ এখানে বারবার বিজেপি জিতবে আর আমরা কাজ করব, এটা হতে পারে না। বিজেপি লিড পাবে সেই অঞ্চলগুলো লিস্ট করে রাখবে, আর যেখানে যেখানে মানে বুথ বুথ ওয়াইজ, আর যেখানে তৃণমূল লিড পাবে সেই বুথগুলোও লিস্ট করে রাখবে। আমরা যেখানে তৃণমূল লিড পাবে আমি সেখানে জান দিয়ে রাতের অন্ধকারও কথা শুনতে পাবো। যেখানে তৃণমূল লিড পাবে না সেখানে আমি তো দূরস্থ, আমার কোনো কর্মীদের কম যেতে দেবো না। এটা মাসি আমি একদম ক্লিয়ার কাট বলে দিলাম।
একেবারেই দর্শক, এতক্ষণ ধরে দেখলেন যে সুজাতা মণ্ডল তিনি কিন্তু লোকসভা 2024 ভোটের প্রচার করতে গিয়ে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী হওয়া সত্ত্বেও তিনি কিন্তু ওন্দা ব্লকে গিয়ে সাধারণ মানুষকে এক প্রকার হুঁশিয়ারি দিলেন। তিনি বললেন যে যদি তৃণমূলের ভোট না পড়ে তাহলে কিন্তু আমরা বেছে বেছে সেই সব জায়গাগুলোতে কিন্তু খোঁজ খবর নেব না, এরকম একটা কিন্তু তিনি বললেন। এর প্রতিক্রিয়া দিতে একেবারে তৎপর বিজেপি। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বর্তমান সাংসদ সৌমিত্র খাঁ, অর্থাৎ সৌমিত্র প্রাক্তন স্ত্রী আপনারা জানেন যে সুজাতা মণ্ডল, সেই সৌমিত্র খাঁ কি বলছে এটা একবার শুনুন।
এইগুলো কিছু অপদার্থ বলছে। তৃণমূল কংগ্রেস তো মহিলাদের জন্য সন্দেশখালীকে বিখ্যাত করে দিয়েছেন। রাত্রে মহিলাদেরকে পিঠে বানাতে যেতে হয় শাহজাহানদের বাড়িতে। তাদের এই ধরনের কথা বলা অত্যন্ত লজ্জার। তৃণমূল কংগ্রেসকে কি, তৃণমূল কংগ্রেসের কাছে কি সাহায্য নিচ্ছে? তৃণমূল কংগ্রেস তো পশ্চিমবাংলার সমস্ত মানুষের কাছ থেকে সবকিছু চুরি করে নিচ্ছে, একটা চোরের পার্টি। আর সেই ধরনের মহিলা যে ধরনের কথা বলছে গরিব মানুষকে, সাধারণ নিপীড়িত মানুষকে, এটা অত্যন্ত লজ্জার। তাদের চোখে শুধু সন্দেশখালি হয়, মহিলাদের রাত্রেবেলা পিঠে বানাতে যেতে হয়, অত্যন্ত লজ্জার। কেউ তো বলেছিল যে ইতনা বড় দেশ মে ছোটি ছোটি ঘটনা ঘটতি है, বিষ্ণুপুরের তৃণমূলের প্রার্থী, অত্যন্ত লজ্জার। যারা এই ধরনের ঘটনা বলছে তারা, আমি বলবো তাদের মা বোনকে নিয়ে একটু ভাবুক। তাদের ঘরে মা আছে, বোন আছে, আমাদের ঘরে মা আছে, বোন আছে। সত্যি কথা বলতে পশ্চিমবাংলার একটা কেউ এটা ভাবতে পারি, সন্দেশখালীতে যে ধরনের ঘটনা ঘটেছে, রাত্রিবেলায় মহিলাদেরকে তৃণমূলের ঘরে গিয়ে পিঠে বানাতে হচ্ছে, লজ্জা।
দর্শক, সৌমিত্র খাঁ অর্থাৎ বিজেপির সাংসদ বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র, তিনি কিন্তু বললেন যে তৃণমূল মহিলাদেরকে এমন একটা মডেলে সন্দেশখালির মতো করে দিয়েছে, রাতে রুটি বানাতে নিয়ে যেতে হয়। যে যারা এসব কথা বলছে, অর্থাৎ জনগণের সেবা করবে না বলছে, তারা অপদার্থ, এরকম একটা কটাক্ষ তিনি কিন্তু করলেন, নাম না করেই একেবারে সুজাতাকে তোপ দাগলেন বলাই যেতে পারে। দর্শক, একেবারেই আমরা বিভিন্ন জায়গাতে বিভিন্ন ইস্যু এই মুহূর্তে দেখতে পাচ্ছি। কলকাতার গার্ডেন রিচ থেকে শুরু করে শিক্ষা থেকে স্বাস্থ্য একেবারে দুর্নীতিতে জর্জরিত। সেখান থেকে দাঁড়িয়ে আইএসএফ কি বলছে এটা একবার আপনাদেরকে শোনাবো। আইএসএফ এর বাঁকুড়া জেলার কনভেনার জুলকার খান, অর্থাৎ স্টুডেন্ট ফ্রন্টের রাজ্য সভাপতি জুলকার খান, তিনি কি বলছেন শুনবো।
2024-এর লোকসভা নির্ঘণ্ট শুরু হয়ে গিয়েছে, ভোটের প্রচার জোর কদমে বিভিন্ন দল করছে। আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়া জেলার মধ্যে আপনার বিষ্ণুপুর লোকসভা অন্দা বিধানসভার মধ্যে ভোট প্রচারে গিয়েছিলেন সুজাতা মণ্ডল। তিনি সেখানে গিয়ে বিরোধীদেরকে হুঁশিয়ারি দিচ্ছেন, এমনকি তিনি নাকি জনপ্রতিনিধি হয়ে যাচ্ছেন, জনপ্রতিনিধি হবার জন্য ভোট প্রচারে যাচ্ছেন, তিনি কোনো অভিযোগ শুনবেন না, বা বিরোধীরা যদি কোনো সেই এলাকায় ভোট পায় বা শাসক দল যদি ভোট না পায়, তিনি কিন্তু কোনো অভিযোগ শুনবেন না বা অভিযোগ শুনতে কেউ আসবেন না শাসক দলের পক্ষ থেকে বা অন্যান্য সরকারের পক্ষ থেকে। তিনি এইভাবে হুঁশিয়ারি দিচ্ছেন। আসলে এই হুঁশিয়ারিটা তিনি দিচ্ছেন কেন? আজকে আমাদের একটাই প্রশ্ন, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে বলবো, বিভিন্ন দল যে যা খুশি করতে পারে, সংবিধান সেটা তার রাইট আছে। বিভিন্ন দল বা কেউ আইএসএফ, সিপিএম, কংগ্রেস, বিজেপি করতে পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু এইভাবে সরাসরি ভোট প্রচারে গিয়ে ভোটের মানে কর্মীদেরকে বা সাধারণ ভোটারদেরকে এইভাবে যে হুমকি বা হুঁশিয়ারি দেওয়া, এটা এক ধরনের অপরাধ, ঠিক আছে? এটা এক ধরনের অপরাধ। এই সুজাতা মণ্ডল একসময় বিষ্ণুপুরে বিজেপির হয়ে প্রচার করতো, বিজেপির লোকসভার গত লোকসভা ভোটে আমার তাকে দেখতে পেয়েছি, তিনি বিজেপির হয়ে প্রচার করেছে এই লোকসভাতে। আর 2024-এ তিনি আপনার তৃণমূলের হয়ে প্রচার করছেন। 2021-এ আরামবাগে তিনি তাড়া খেয়েছিলেন। তো এই রকমভাবে একের পর এক ঘটনা ঘটছে। তাহলে এদের কথাতে সাধারণ ভোটাররা ভয় পাবেন না, সাধারণ ভোটাররা তাদের ন্যায্য অধিকার লড়ার জন্য তারা লড়ে যাবেন। কিন্তু এই ধরনের প্রার্থী যারা হয়েছেন তাদের মধ্যে যে সরাসরি হুঁশিয়ারি, আসলে এদের কাছে তো কোনো এজেন্ডা নেই। সাধারণ মানুষের কাছে কিভাবে যাব বা উন্নয়নের বিভিন্ন যে ধাপ, সেই ধাপের জন্য কিভাবে যাব, আসলে তারা তো প্রত্যাখ্যান করছে মানুষ। তাই আজকে সরাসরি ভোটারদেরকে হুঁশিয়ারি দিয়ে তারা ভোট বৈতরণী পার করতে চলছে। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ইতিমধ্যে আমাদের আলোচনা চলছে, বিষ্ণুপুরের প্রার্থী দেওয়ার চূড়ান্ত আমাদের সিদ্ধান্ত আমরা নিয়েছি, সেটা কিন্তু খুব শীঘ্রই প্রকাশ পাবে। আমরা আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে বিষ্ণুপুর লোকসভা আমাদের লড়াই আমরা করব। দেখবো এই সুজাতা মণ্ডল কিভাবে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীদেরকে কেমন হুঁশিয়ারি দেয় বা তিনি কি করতে তিনি কি করেন। আসলে তৃণমূল এবং বিজেপি দুটো তো একই, তারা একে অপরের পরিপূরক। তাহলে আজকে মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করছে, আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পাশে তারা আছে বা অন্যান্য যারা আছে তারা ঠিক তাদের মতো লড়াইটা করবে।
দর্শক শুনলেন যে স্টুডেন্ট ফ্রন্টের রাজ্য সভাপতি অর্থাৎ বাঁকুড়া জেলা আইএসএফ এর কনভেনার, তিনি কিন্তু বললেন তার কথা একেবারে বাস্তবতা যে একজন জনপ্রতিনিধি যে কিনা ভোট নির্বাচিত হননি। আপনারা জানেন যে সুজাতা মণ্ডল তিনি কিন্তু আরামবাগ বিধানসভায় দাঁড়িয়েও আরামবাগ থেকে হেরে যান, সেখানে জয়লাভ করে মধুসূদন বাগ বিজেপি থেকে। তো দর্শক, এবারে কিন্তু 2024-এর লোকসভা নির্বাচন চরম একটা নাটকীয়তার মধ্যে চলছে। সেখান থেকে দাঁড়িয়ে সুজাতা মণ্ডলের মতো যদি প্রার্থী হয়ে তারা যদি জনগণকে এইভাবে হুমকি দেখায়, হুঁশিয়ারি দেয়, তাহলে কি ভোট পাবে বলে মনে হচ্ছে? আপনাদের মতামত অবশ্যই জানাবেন দর্শক। দেখতে থাকুন News10 Bangla. ধন্যবাদ।